আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে কোনো রান্না শেয়ার করছি না। বন্ধুরা, আমি ঈদে কী কী কেনাকাটা করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে আমার ছোটো মেয়ের জামাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন বন্ধুরা, এই একটা টপ, এর সঙ্গে একটা, দেখুন বন্ধুরা টপটা, এর সঙ্গে একটা প্যান্ট আছে। বন্ধুরা দেখুন, এই একটা ড্রেস, এর সঙ্গে একটা প্যান্ট আছে, এই একটা ড্রেস হয়ে গেল। বন্ধুরা আর একটা দেখুন, এর সঙ্গে একটা প্যান্ট আছে, এই একটা ড্রেস হয়ে গেল।
চালু থাকছে।
বন্ধুরা আর একটা ড্রেস দেখুন, এর সঙ্গে একটা কোট আছে ওপরে, আর একটা প্যান্ট আছে। দেখুন বন্ধুরা, বন্ধুরা আর একটা ড্রেস দেখুন। বন্ধুরা, আমার ছোটো মেয়ের ড্রেসগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং বলবেন। বন্ধুরা দেখুন, এটা আমার বড় মেয়ের জামা, এটা নিচের একটা প্যান্ট, ওপরে ভিতরে একটা গেঞ্জি। বন্ধুরা ওপরে একটা কোট। বন্ধুরা দেখুন, এই একটা টপ, এই একটা কুর্তি, শর্ট কুর্তি, এই একটা জিন্সের প্যান্ট। বন্ধুরা দেখুন, এই একটা পাকিস্তানি কুর্তি, যেটা এখন ফেমাস, সবাই নিচ্ছে বন্ধুরা। এর সঙ্গে একটা একটা প্যান্ট। বন্ধুরা, আমার বড় মেয়ের জামা কাপড়গুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন। বন্ধুরা দেখুন, এই একটা শাড়ি, আপনাদেরকে আর খুলে দেখাচ্ছি না। এই একটা শাড়ি, এই একটা শাড়ি, এই একটা শাড়ি। বন্ধুরা এই একটা শাড়ি। বন্ধুরা দেখুন, এই একটা বিছনার চাদর, বেড কভার। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর একটা বেড কভার এই যে।
বন্ধুরা দেখুন, বন্ধুরা একটা গেঞ্জি, বন্ধুদেরকে আমি আর খুলে দেখাচ্ছি না। এই একটা গেঞ্জি বন্ধুরা দেখুন, এই একটা গেঞ্জি গেঞ্জি এটা একটা প্যান্ট, এটা একটা এক্সাইজ গেঞ্জি, এটা একটা লুঙ্গি।
অশিক্ষিত।
বন্ধুরা দেখুন, এটা একটা কুর্তি,
এক।
এটা আমার ছোট মেয়ের প্যান্ট।
একটা কিছু।
বন্ধুরা দেখুন, এই একটা স্কার্ট, এটা একটা নাইটি, এটা একটা ওড়না, একটা প্যান্ট। কেনাকাটাগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন।